কি করলি? আমি আমার সুদা আমার বাড়ির এই তো অনেকগুলো এর থেকে ভালো ভালো সাথী কমসে কম 200 আছে।
তা তো দেখাই গেছে, 200 সাথে রাখলি একটু নিয়ে আইলানি।
কিরে বৃষ্টি আসে নাই, বৃষ্টি আসার আগে ছাতি না বাড়াইছা।
বাবা সরি বাবা।
আমার ছাতি নাই, তুমি ছাতি নাই নাই
কি করলি? আমি আমার সুদা আমার বাড়ির এই তো অনেকগুলো এর থেকে ভালো ভালো সাথী কমসে কম 200 আছে।
তা তো দেখাই গেছে, 200 সাথে রাখলি একটু নিয়ে আইলানি।
কি করলি? আমার আসলে আসার সময় আমার মনে আসলো না যে বৃষ্টি আসবো। এই বৃষ্টি আইছে, দেখ বৃষ্টি আইছে। এই যে গামছা আছে না, গামছা দেই যথেষ্ট।
এই একই।
কাম হবো না, আসলে সঙ্গলি দেখাও।
আওয়াজ এত উঁচা কেন বাতি?
আমার কি দেখাইছি মনে নাই, মনে নাই, তখন বারে বারে করতেছি। আমার এর থেকে ভালো ভালো সাথী হাসা গেছে।
ছোটা চিজ বড়া ধামাকা।
থাক, তোমার একটা বাদ দাও, তোমাকে ব্যথা বলে কাম হবো না, বাচ্চাদের
হ্যাঁ।
আমার সময় নাই।
যা যা, ছাতি নিয়ে আইছে, বৃষ্টি আসার আগে ছাতি নিয়ে আইছে। যা যা। ছোট ছেড়া বৃষ্টি আসেই নাই, আগেই ছাতি না বাড়াইছে। আর আমার যে 200টা ছাতি আছে অকুইলাম বিশ্বাসই দে না। মানে কি আর কমু, আজকাল পয় পোলাপান নেবই গেছে গা, বড় মানুষের কথা বিশ্বাস করে না তো।
বলো বাবা।
যাই গে।
तू समझा?